আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। ইসলাম প্রিয় দিনদার ভাই ও বোনেরা, আজকে আমি কোরআন শরীফ সহিশুদ্ধ করে পড়ার দশ নম্বর পর্ব নিয়ে হাজির হয়েছি। যেই দশ নম্বর পর্বে রয়েছে নুন সাকিন এবং তানবিন। নুন সাকিন এবং তানবিনের পরিচয় যদি আমরা বুঝতে পারি, তাহলে আমরা এটি বুঝতে পারবো যে এই নুন সাকিন এবং তানবিনকে গুন্নাহ করে পড়া যাবে কি যাবে না, এই বিষয়টি আমরা বুঝতে পারবো এবং আমরা শুদ্ধভাবে তেলাওয়াত করতে পারবো। নুন সাকিন তানবিন চার প্রকার। এক নম্বর হচ্ছে ইজহারে হাকিকি, ইজহারে হাকিকি ইজহার। দুই নম্বর হচ্ছে ইকফা, তিন নম্বর হচ্ছে ঈদগাম, চার নম্বর হচ্ছে ইকলাব। আসুন এর মানে বুঝি সহজ করে। ইজহার মানে স্পষ্ট করে পড়া, মানে ওই নুন সাকিন এবং তানবিনের প্রথমটি হচ্ছে ইজহার। ইজহার মানে স্পষ্ট করে পড়া, নুন সাকিন এবং তানবিনকে স্পষ্ট করে পড়তে হয়। দুই নম্বর হচ্ছে ইকফা। ইকফা মানে হচ্ছে নাকের ভিতরে নিয়ে গুন্নাহ করে পড়া, মানে ইকফা মানে গুন্নাহ করে পড়া। তাহলে ওই নুন সাকিন এবং তানবিনকে গুন্নাহ করে পড়তে হবে। ঈদগাম মানে হচ্ছে, ঈদগাম দুই প্রকার, ঈদগামে বাগুন্না, ঈদগামে বেলাগুন্না। ঈদগামে বাগুন্না, ঈদগামে বেলাগুন্না। বাগুন্না হচ্ছে ওই নুন সাকিন এবং তানবিনকে গুন্নাহ করে পড়তে হয়। বেলাগুন্না মানে নুন সাকিন এবং তানবিনকে গুন্নাহ করে পড়া যায় না। চার নম্বর হচ্ছে ইকলাব। ইকলাব মানে নুন সাকিন এবং তানবিনকে বদল করে গুন্নাহ করে পড়তে হয়। এখন আসুন প্রতিটির সংজ্ঞা জানি এবং প্রয়োগ শিখি। ইজহারে হাকিকি, এক নম্বর হচ্ছে ইজহারে হাকিকি। ইজহার হাকিকি উদাহরণ আমরা সহজ করে বুঝব। ইজহারে হাকিকির পরিচয়। ইজহার হাকিকি হরফ ছয়টি। স্ক্রিনে লক্ষ্য করুন, ইজহারে হাকিকির হরফ হচ্ছে ছয়টি। হামজাহা, আইনহা, গইন খ। হামজাহা, আইন হা, গইন খ। এই ছয়টি হরফ যদি কখনো নুন সাকিন, নুন সাকিন এবং তানভিন, এখানে দেখবেন, এখানে দেখছেন যে নুনের উপরে সাকিন রয়েছে, আর এই উপরে দ্বিতীয় নাম্বার আয়াতে দেখবেন বা আলিফ দুই জবর বান, সরি এটি তো আয়াত না, এটি একটি বাক্য আর কি, এটি কোরআন শরীফের আয়াত নয়। এখানে আমরা বোঝার জন্য এই পেজটি আমি সামনে এনেছি। তো এখানে মিম নুন জবর মান, এটি হচ্ছে নুন সাকিন, আর এখানে দেখবেন বা আলিফ দুই জবর বান, এটি হচ্ছে তানভিন। তাহলে নুন সাকিন এবং তানবিন নিয়ে আমাদের হচ্ছে চারটি প্রকার। তো এখানে কোন প্রকার হয়েছে আমরা সহজ করে বুঝি। প্রথমে আমরা ইজহারে হাকিকির ছয়টি হরফের দিকে লক্ষ্য করব। হামজাহা, আইন হা, গইন খ। হামজাহা, আইন হা, গইন খ। এই ছয়টি হরফের মধ্যে থেকে যে কোনো একটি যদি এই নুন সাকিন এবং এই তানবিনের পরে দেখেন, তাহলে ইজহারে হাকিকি স্পষ্ট করে পড়তে হবে। এই নুন সাকিনকে এবং তানবিনকে স্পষ্ট করে পড়তে হবে। কেমন স্পষ্ট? মিম নুন জবর মান, এরকম নাকের ভিতরে নেওয়া যাবে না, মান এভাবে বলা যাবে না, বলতে হবে স্পষ্ট করে মান মান। এরপরে আসুন বা আলিফ দুই জবর বান, এখানে স্পষ্ট বান বলতে হবে। যদি বান আমরা নাকের ভিতরে নিই তাহলে অস্পষ্ট এসে যায়। আর ইজহার মানে স্পষ্ট করে পড়া, এটি আমরা এই নুন সাকিন এবং এই তানবিনকে আমরা স্পষ্ট করে পড়ব যখন এই ইজহারে হাকিকির ছয়টি হরফের মধ্যে থেকে যে কোনো একটি আসবে। আশা করি ইজহারে হাকিকি বুঝতে পেরেছি এবং এভাবে প্রয়োগ করে পড়ব। মান আমানা, মান আমানা আযাবান আলিমা, এভাবে আমরা পড়ব। এরপরে দুই নাম্বার হচ্ছে ইকফায়ে হাকিকি। দুই নাম্বার হচ্ছে ইকফায়ে হাকিকি মানে ইকফা মানে গুন্নাহ করে পড়া। এখানে স্ক্রিনে মনোযোগ সহকারে দেখবেন ইকফার পরিচয়, ইকফায়ে হাকিকির পরিচয়। ইকফা হাকিকি হরফ পনেরোটি। যদি আমরা এই পনেরোটি হরফ মুখস্থ করি তাহলে আমরা বুঝতে পারবো যে নুন সাকিন অথবা তানবিনের পরে এই পনেরোটির মধ্যে থেকে যে কোনো একটি আসছে কিনা। তো নুন সাকিন এবং তানবিনের পরে যদি এখানে নুন সাকিন রয়েছে, তার নিচে তানবিন রয়েছে, তো নুন সাকিন এবং তানবিনের পরে যদি এই পনেরোটির মধ্যে থেকে যে কোনো একটি আসে তাহলে আমরা গুন্নাহ করে পড়ব। যেমন কিভাবে মিম নুন জবর মান বলতে হবে মাং মাং, এটি হচ্ছে গুন্না। এখানে তা দুই চার তিন বলতে হবে গুন্না করে তিন। তাহলে ইকফায় হাকিকির হরফ পনেরোটি তা সা জিমদাল জাল ঝা সিন শিন সদ্দ ত গ ফা কফ কাফ, ফা কফ কাফ। পরিচয় হচ্ছে নুন সাকিন অথবা তানবিনের পরে যদি এই পনেরোটি হরফের মধ্যে থেকে যে কোনো একটি আসে তাহলে আমরা গুন্নাহ করে পড়ব। মাং, এখানে তিং, এখানে মিং, এভাবে গুন্নাহ করে পড়ব ইনশাআল্লাহ। এরপরে তিন নাম্বার হচ্ছে ইকলাব। ইকলাব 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 ইকলাবের পরিচয়। ইকলাব মানে হচ্ছে বদল করে পড়া। এখানে দেখবেন ইকলাবের পরিচয়, ইকলাব মানে বদল করে পড়া। ইকলাবের হরফ হচ্ছে একটি বা। নুন সাকিন বা তানবিনের বামে ইকলাবের হরফ একটি বা আসিলে নুন সাকিন বা তানবিনকে ছোট্ট একটি মিম দ্বারা পরিবর্তন করিয়া গুন্নাহ করে পড়তে হয়, একে ইকলাব বলে। এবার আসুন স্ক্রিনে মনোযোগ সহকারে দেখি। নুন সাকিন রয়েছে এখানে, নিচের শব্দ দেখবেন রর উপরে তানবিন রয়েছে। তো এই নুন সাকিন এবং এই তানবিনের পরে যদি ইকলাবের হরফ একটি বা দেখেন কোরআন শরীফ পড়তে গিয়ে, তেলাওয়াত করতে গিয়ে, তাহলে একটি ছোট্ট একটি মিম এনে এই নুন সাকিন এবং এই তানবিনকে পরিবর্তন করে ছোট্ট মিম উচ্চারণ করবেন গুন্নাহ সহকারে। যেমন মিম মিম জের মিম, রম, এখানে মিম নুনজের মিন হয়, আমরা বলবো মিম। র আলিফ দুই জবর রন হয়, আমরা বলবো রম, প্লাস এখানে গুন্নাহ করব। তো পরিচয়টা হচ্ছে এরকমই যে ইকলাবের হরফ একটি বা নুন সাকিন এবং তানবিনের পরে ইকলাবের হরফ একটি বা আসলে ছোট্ট একটি মিম দ্বারা পরিবর্তন করে গুন্নাহ করে পড়তে হয়। তো আমরা এভাবে পড়ব, আশা করি এটিও বুঝে এসেছে। আর চার নাম্বার হচ্ছে চার নাম্বার হচ্ছে ঈদগাম। ঈদগামটি দুই প্রকার, ঈদগামে বাগুন্না এবং ঈদগামে বেলাগুন্না। ঈদগামে বাগুন্না হরফ চারটি, দেখবেন স্ক্রিনে ইয়ামিম অ নুন। যদি এই ইয়ামিম অ নুন যদি নুন সাকিন এবং তানবিন, ওইরকম সবগুলো নিয়ম সেম, নুন সাকিন এবং তানবিনের পরে যদি এই চারটি হরফের যে কোনো একটি হরফ দেখেন তাহলে আপনি গুন্নাহ করে পড়বেন। যেমন হামজা ইয়া জবর আই, মানে হচ্ছে এই চারটি হরফের যে কোনো একটি হরফ যদি আসে নুন সাকিন এবং তানবিনের পরে, তাহলে আমরা গুন্নাহ করে পড়ব, সেই নুন সাকিন এবং তানবিনকে গুন্নাহ করে পড়ব। যেমন এখানে রর দিকে একটু মনোযোগ দিন, র দুই জবর রন, র মিম দুই জবর রম, এখানে গুন্নাহ করে পড়ব। এটা হচ্ছে ঈদগামে বাগুন্নার নিয়ম। এরপরে ঈদগামে ঈদগাম দুই প্রকার, ঈদগামে বাগুন্না এবং ঈদগামে বেলাগুন্না। তো ঈদগামে বেলাগুন্নার নিয়মটি যদি আমরা একটু ফলো করি, ঈদগামে বেলাগুন্না হরফ দুইটি, র এবং লাম। পরিচয় সহজ করে বুঝিয়ে দিই, নুন সাকিন এবং তানবিনের পরে এই যে নুন সাকিন রয়েছে এবং তানবিন হচ্ছে এখানে দেখবেন এখানে কফের উপর তানবিন রয়েছে। তো নুন সাকিন এবং তানবিনের পরে ঈদগামে বেলাগুন্নার দুইটি হরফের মধ্যে থেকে যে কোনো একটি আসলে আমরা স্পষ্ট করে পড়ব। যেমন মির, গুন্নার কোনো সুযোগ নেই, মির, মির রব্বিকা, মির রব্বিকা, নুন সাকিনের পর র এসেছে, এটা কিসের নিয়ম? ঈদগামে বেলাগুন্নার নিয়ম। এটা হচ্ছে এখানে কফ তানবিনের পর এখানে লাম এসেছে, অর্থাৎ এটা ঈদগামে বেলাগুন তানবিনের পর এখানে লাম এসেছে, আর লাম হচ্ছে ঈদগামে বেলাগুন্নার হরফ, তাই এটাকে স্পষ্ট করে পড়তে হবে।
তো ইনশাল্লাহ আজকে নুন সাকিন এবং তানবিন বুঝতে পেরেছি, অবশ্যই আমরা সহিশুদ্ধ করে পড়ব। তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যাতে করে কোরআন শিক্ষার নতুন নতুন ভিডিও অথবা মাসআলা মাসাইল হাদিস কোরআন এই চ্যানেলে আপলোড করা হবে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।